হ্যালো, এবার শুরু হচ্ছে নাগ স্মরণ। আপনারা এখনও চলে যাবেন? চলে গেলে চলে যান, যেহেতু নাগ স্মরণ হয়নি। আর নাগ স্মরণ হওয়া অবধি, মানে নাগ স্মরণ শুরু হলে আসরের বাইরে কেউ যাবেন না, কারণ বিপদ ঘটতে সময় লাগে না। আর বাড়িতে যদি কেউ ঘুমিয়ে থাকে, বাড়িতে কেউ ছোট বড় যে কেউ যদি ঘুমিয়ে থাকে জাগিয়ে দেবেন। শুরু হচ্ছে নাগ স্মরণ। আর গাস্তিকস্যমণি মাতা নাগ ভগ্নিবাস কিশোধা ওরে অবতার মণিমতী মা মনসা দেব নমঃ।
মনসা দেবী এ এ সগমা
আর দেখো দেখো মা পদ্মাবতী আজ কি করবো না করে,
এ
আর অষ্টকোটি নাগে নাগিনী শরণ
কহিল হে
ও নাগিনী আয় রে, আসিনি সেই ভোর হলো রে।
ও নাগিনী
নাগিনী আইরে
আজ নিশি ভোর হলো রে,
নাগিনী আইরে
আজ নিশি ভোর হলো রে।
ওরে নম মন্দি নম মাগো নম নারায়ণী নাগিনী
নাগিনা রে আজ নিশি ভোর হলো রে,
ওরে আদম জানে করো কৃপা শঙ্কর নন্দিনী নাগিনী
নাগিনা
আইরে আজ নিশি
ভোর হলো রে,
ওরে নাগিনী নাগিনী বলে হুঙ্কার দিল নাগিনী।
নাগিনী
আইরে আজ নিশি
ভোর হলো রে,
আরে একে একে নাগগণ চেতনা পাইল নাগিনী।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে,
ওরে প্রথমেতে ডাক দিলাম অনন্ত কোটি নাগে নাগিনী।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে,
আরে তারপরে ডাক দিল বাসুকি নাগে নাগিনী।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে,
আরে তারপরে ডাক দিল পদ্ম নাগে নাগিনী।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে,
আরে তারপরে ডাক দিল মহাপদ্ম নাগে নাগিনী।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে,
আরে তারপরে ডাক দিল সিঁদুরিয়া
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল দক্ষ নাগে নাগে।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল গোকুলা নাগে নাগে।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
ধরা পড়া গোকুলা কালিয়া নাগিনী নাগি।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
তারপরে ডাক দিল হুতাশনে নাগে নাগে।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
তারপরে ডাক দিল নীলকণ্ঠ নাগে নাগে।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
তারপরে ডাক দিল উদয়গিরি নাগে নাগে।
আহিরে আজ নিশি ভোর হলো রে।
তারপরে ডাক দিল জঙ্গল নাগে নাগে।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
তারপরে ডাক দিল কালিয়া নাগে নাগে।
আহিরে আজ নিশি ভোর হলো রে।
এই জগতে জীবনে কল্পনা দেবী শহরে নাগি।
আহিরে আজ নিশি ভোর হলো রে।
ওরা ভক্তি করে দিল তোকে পুরুষ বলবো হরি নাগি।
আহিরে আজ নিশি ভোর হলো রে।
ও নাগিনী
আহিরে আজ নিশি ভোর হলো রে। আহিরে আজ নিশি ভোর হলো রে।
জয় জয় মনসা দেবী কি, শহরে কি, পদ্মাবতী কি, নাগমাতা কি, মা মনসা বিদ্যে হরি হরি বল।
জয় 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 জয়। হরি হরি বল।
কি আজ যেন এক এক করে অষ্টকোটি নাগগণ করিয়া আছে স্মরণ, তথাপি কেন আমার কালিয়া নাগিনী আজ আমার ডাকে দিচ্ছে না সারা? তবে না না না, এই মুহূর্তে সে কালিয়া নাগিনীকে করিব স্মরণ। ও বড় বিপদে পড়ে ডাকি রে নাগিনী, এসো দয়া করে রে বড়। আর নাগিনী নাগিনী বলে ডাকি যে তোমার রে বড়। আর কোথায় আছো ওরে নাগিনী, এসো দয়া করে রে বড়। আর বড় বিপদে পড়ে নাগিনী ডাকি যে তোমার রে বড়।
নাগিনী,
কে যেন আজ মনে নাগিনী নাগিনী বলে করে স্মরণ, কার এত বড় স্পর্ধা? তাই তো তুমি যাই হও না কেন, এই মুহূর্তে তোমার সম্মুখে গিয়ে দেব দর্শন।
এসো নাগিনী, কোথায় রহিয়া আছো? একটিবার দর্শন দাও।
কি মা, তব চরণে প্রণাম হয় জননী।
নাগিনী, আশীর্বাদ না করি নাগিনী।
ওগো মা, আজ কেমন অভিপ্রায় কালিয়া নাগিনী স্মরণ করেছে হেথায়?
ওরে নাগিনী, আজ যদি তুই আমার এই দুঃখের কথা শুনতে চাস তবে আর বিলম্ব না করি আমার সঙ্গে তিন সত্য আবদ্ধ হতে হবে নাগিনী।
বেশ, তাই হব মা,
বল এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
তুমি যাহা বলিবে আমি পালিব শতবার।
বেশ নাগিনী, নাগিনী আজ আমার হয়ে তোমায় কিছু কর্ম করতে হবে।
এমন কি কর্ম মা?
ওই সাঁওতালি ভেতরে লোহবাসর করে রহিয়া আছে লক্ষিন্দর নিশি যাপনে, তাই তার বিলম্ব না করে এই মুহূর্তে গিয়ে সে লক্ষিন্দরকে তুমি দংশন করে ফিরে আসবে আমার কাছে।
মা, এ কি কহিলে জননী?
সত্যই
তবে কি জানিতে পারি ওই লক্ষিন্দরের অপরাধ কি?
নাগিনী, তুমি কি ভুলে গিয়েছো সেই পূর্ব দিনের কথা? একদিন গিয়েছিলে তুমি, তুমি আর নাগ সে পুষ্প চয়ন করিবার তরে সেই দিন উষার রথের চাকা দিয়ে তোমার স্বামীর যে প্রাণ হারিয়েছিল সেকে তুমি ভুলে গেছো নাগিনী।
সত্যি মনে পড়ে মা, সত্যি মনে পড়ে। স্বামী হারানোর বিয়োগে ব্যথায় আমার যেন প্রতিহিংসার আগুন এখনো জ্বলে। তাই তো সেদিন আমি করেছিলাম কঠোর প্রতিজ্ঞা, কোনদিন যদি পাই তারে মর্তধামে পাঠাইব তারে আমি যমের ভুবন।
তবে আর বিলম্ব না করি।
তবে লক্ষিন্দর কি সেই অনিরুদ্ধ?
সত্যই নাগিনী,
বেশ মা বেশ, তবে আর বিলম্বের নাহিক প্রয়োজন, অবিলম্বে নিয়ে চলো আমায় সাঁওতালি ভুবন।
এসো নাগিনী এসো।
একই মা আজ আমি একই নয়নে করছি দর্শন, এ যেন লোহার আচির লোহার প্রাচীর লোহার বাসর ঘর, কিন্তু এই বিশাল দেহ নিয়ে কোন পথে প্রবেশ করব বাসরের ভেতর?
নাগিনী, নাগিনী, একটিবার তুমি চেয়ে দেখো, সেই সাঙ্গনে রহিয়া আছে সেই চুলের ন্যায় ছিদ্র, সেই ছিদ্রতে তোমাকে প্রবেশ করতে হবে।
বেশ মা বেশ, তাই তো এই মুহূর্তে আমি সেই স্নান করে সেই পথ প্রকাশ করে প্রবেশ করবো বাসরের ভেতর।
বেশ নাগিনী।
কি দেখি, একি আজ আমি করছি দর্শন, তারা যেন যুগলে শয়ন করে আছে দেখে মনে হয় স্বয়ং স্বর্গ হতে নেমে এসেছে গোলকবিহারী হরিনারায়ণ। তাদের মুখমানে চেয়ে যে আমার বড় মায়া হয়, তারা যেন লক্ষ্মী নারায়ণের ন্যায় দুজনে শয়ন করে আছে। তাই তো লক্ষিন্দরকে আমি একটিবার জাগাবো। লক্ষিন্দর যদি জেগে ওঠে আমি লক্ষিন্দরকে ধ্বংসন করবো না, আমি এই বাসর ঘর থেকে চলে যাব। তাই আমি একটিবার প্রাণ ভরে ডাকবো, ও বাছা মোরে জাগো, বাছা মোরে জাগো রে, ওরে জাগো জাগো রে লখা, তুমি একবার সাড়া দাও। ওই না কাল নাগিনী ডাকে তোমায়, নয়ন মেলে যাও বাছা মোরে, যেন কোকিল কুজন করে আজি গুঞ্জনে ভ্রম। ওরে নিশি অবসান হলো, উদিত ভাসি করে বাছা মোরে, ওরে সপ্তম পুত্রের জননী আমি আজ থাকি ত্রিভুবনে। ওই না কমল অঙ্গেতে তোমায় দংশিব কেমনে বাছা মোরে, গো আয়ু রে দারুণ বিধি আমার, আমারে ছিল কপালে। ওগো কেন বিধাতা নাগিনী কুলে জন্ম দিয়েছিলে বাছা মরে। না, লক্ষিন্দর যেন আমার ডাকে সাড়া দেয় না, তাই তার বিলম্ব না করে এই মুহূর্তে লক্ষিন্দরের বাম পদস্থলে ছত্র ধারণ করে থাকবো। লক্ষিন্দর যদি করে আমায় এই পদাঘাত, সেই সুযোগে লক্ষিন্দরকে করবো আমি আঘাত। তাই তো মায়ের কথা মতো রইলাম চরণ তলে শুয়ে। লক্ষিন্দর, আজ তুই আমায় বিনা দোষে বিনা অপরাধে আমার মস্তকে করলি পদাঘাত, এত বড় স্পর্ধা তোর, তাই তো সহ্য কর, সহ্য করে এই নাগিনীর বিষাক্ত বিষের জ্বালা। সাক্ষী থেকে চন্দ্র সূর্য, সাক্ষী থেকে গ্রহ তারা, সাক্ষী থেকে আকাশ বাতাস, সকলকে সাক্ষী রেখে লক্ষিন্দরকে আমি করিলাম ধ্বংস।
কি কিসে যেন এই বাসর ঘরে আমাকে দংশন করলো। হে কি, তবে কি কাল লাগেনি তো আমাকে দংশন করেছে এই বাসর ঘরে প্রবেশ করে? ওগো ওগো behula, তুমি কোথায় রয়েছো? একটিবার কথা বলো আমার সঙ্গে। আমাকে কাল লাগিনি দংশন করেছে। ওগো একটিবার কথা বলো না। না, তুমি না বাবাকে কথা দিয়েছিলে সারাটি নিশি আমার সঙ্গে জেগে থাকবে, তবে অমন করে কেন নিদ্রায় মগ্ন হয়ে গেছো? ওগো একটিবার কথা বলো না behula, ওগো কথা বলো না। তুমি ঘুমোতে পারো না, একটিবার কথা বলো না behula. রে behula যেন কাল নিদ্রায় মগ্ন হয়ে পড়েছে গো। একটিবার কে কোথায় আছো, একটিবার বাসর ঘরে এসে দেখো, আমাকে কাল লাগিনি দংশন করেছে। ওই নাই উঠো বালি, জ্বালাও গো আলো, ভীষণ অঙ্গ আমার হইল কালো, মগজ তলে ঢালো খেদনিয়ার জল গো, মগজ তলে ঢালো খেদনিয়ার জল গো। বেহুলা উঠো পিয়ে পিতা ধরি, এনে দাও পিয়ে ওষুধ বড়ি, ওষুধ খেলে পিয়ে যদি প্রাণে বাঁচি গো, ওষুধ খেলে পিয়ে যদি প্রাণে বা ওগো আঙ্গুল হইতে বিষ পিয়ে হাঁটুতে উঠিল ও গো, বিষের জ্বালা পিয়ে সইতে না পারি গো, বিষের জ্বালা পিয়ে সইতে না পারি গো। আ আ behula, ওগো, একটিবার উঠে কথা বলো না, একটিবার উঠে কথা বলো। আমার যেন ধীরে ধীরে বিষখান আমার উপরে উঠে আসছে, আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। একটিবারে তুমি কথা বললে হয়তো আমি প্রাণে বেঁচে যাব, একটিবারে কথা বলো না। হাঁটু হইতে বিষ পিয়ে আহ কমর রে উঠিল গো, বিষের জ্বালা পিয়ে সহিতে না পারি গো, বিষের জ্বালা পিয়ে সহিতে। কমর হইতে বিষয় আমার মা বুকেতে উঠিল পিয়ে, বুকের জ্বালা পিয়ে সহিতে না পারি গো, বিষের জ্বালা পিয়ে সহিতে না পারি গো। আ আ behula, একটিবার উঠে কথা বলো না গো, আমার যেন তৃষ্ণায় যেন গলাখানা শুকে আসছে, দুই চোখ যেন আমার ভারী হয়ে আসছে। অদূর থেকে যেন হাতছানি দিয়ে আমায় কে ডাকে, ওরে লক্ষিন্দর বাসর ঘরে না থেকে তুই আমার কাছে ছুটে আয়। একটিবার কথা বলো না। হলো না, বেঁচে থাকার হলো না। একটিবার যদি পিতা ওই মনসার চরণে পুষ্পাঞ্জলি দিত, তবে আমাকে এই বাসর ঘর এসে আমাকে কাল লাগেনি দংশন করতো না। হলো না পিতা, শুধু তোমার কারণে আমার বেঁচে থাকা হলো না, বেঁচে থাকা হলো না পিতা। এই চম্পক গোরে তোমারই কারণে পিতা, তোমারই কারণে।
বেঁচে থাকা হলো না পিতা চম্পক নগরে, বেঁচে থাকা হলো না পিতা চম্পক নগরে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে। behula আহ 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 কথা বলো। বহু আশা করে পিতা করিলে বাসর ঘর, সেই বাসরে দংশন করিল পদ্মার অনুচর। আজ বহু আশা করে পিতা করিলে বাসর ঘর, সেই বাসরে দংশন করিল পদ্মার অনুচর। তোমারই কারণে পিতা, তোমারই কারণে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে। আহ মা, ও মা, কথা বলো। বেঁচে থাকা হলো না পিতা এই চম্পক নগরে তোমারই কারণে পিতা, তোমারই কারণে মা।